সরলাম মাটি রে সন্ন সাই মাটি কান্দে আরে কয় ও মি কাইল আমারে নিয় না আমার

উল্লেখ করা হয় চল্লিশ মোট মাটি উইটাই আল্লাহ ও গো মায়ার নী গো তুমি প্রেম সুন্দর করে এই এইবারে সেই না সুন্দর করে মানুষ বানাও

জমিন বানাইছে কে আল্লাহ মানুষ বানাইছে কে আল্লাহ ও খালাকনাকুম আজওয়াজা জোড়াই জোড়াই মানুষ বানাইছে জোরে কোন সুবহান পুরাতন বndor are amar আজকাল যদি জিগানো হয় সভাপতির সামনে আজকালে মাহফিলটা কেন করেন বলবে আমার একটা উদ্দেশ্য আছে না নাই

চলেন কোরআনুল কারিমে তো আল্লাহ কি বলেন সুরা জারিয়াত আয়াত নম্বর ছাপ্পান্ন আমি যখন কোরআন তেলক করব আপনারা তখন আল্লাহ আকবর বলবেন পারবেন তো সবাই আমার আমার ওয়াজ নয় আমার কথা হলো কোরআনের প্রেম যার ভিতর আছে নবীর মোহাম্বত যার ভিতর আছে তারা বাইরে থাকতে পারবে না পাগলের মতো সুইটে আসবে কথা ঠিক কিনা ও আল্লাহ গোন্ধ না রে আমার আমার আল্লাহ মানুষটা বানাইসে কেন ডেরেক্টর উদ্দেশ্য আছে না ই আল্লাহ বলেন সোরা জারিয়াত আয়াত নম্বর ছাপ্পন আমার আল্লাহ বললে না আল্লাহ গোয়া আকৌ লিল্লা হিল হাম দু বিস্মিল্লাহি আবুদ সুবহানাল্লাহ সূরা জারিয়াত আয়াত নম্বর 55 আল্লাহ বললেন আমি আল্লাহ তালা মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করছি উমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিআবুদুন আমি আল্লাহর একটা উদ্দেশ্য আছে উদ্দেশ্যটা কি ইল্লা লিআবুদুন আমি আল্লাহর ইবাদত করার জন্য সরি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এবার একসাথে বলেন ইবাদত করব কার আজকে আল্লাহর ইবাদত আছে বলেই মসজিদ আছে কথা কোন ঠিক কি মসজিদ আছে বলেই মসজিদ আছে ইমাম আছে কথা কোন ঠিক কি যদি মসজিদ না আসতো যদি ইমাম না আসতো বোঝা যাইত নামাজ নাই কথা ঠিক কি নামাজ আছে মসজিদ আছে মসজিদের দাম আছে নামাজ আছে কথা কোন ঠিক কি না বন্ধুরা রে আল্লাহ বানাইলো আমি আল্লাহর ইবাদত করো আল্লাহর ইবাদত করব খেদমত করব কার না আল্লাহর আপনি কি খেদমত করবেন ও বুঝতে হবে খেদমত করবো মা বাবার খেদমত করবো কার জোরে কন আছে কি খেদমত ভাই রাগ করেন না আমি প্রতিটা ওয়াজে আমি যদি দশ মিনিটও কথা বলি তাতেও প্রতিটা ওয়াজে আমি মায়ের ব্যাপারে একটু কথা বলি মা এবং বাবার ব্যাপারে আমার কথা বলতেই হবে না বললে আমার মনে শান্তি লাগে না আমি প্রতিটাও আসি কারণ এখন ডানে ইন্ডিয়া সহ আমি যত জায়গায় ঘুরি ভ্রমণ করি আমি দেখি অধিকাংশ জায়গায় জনম দু মা বাবা কষ্টে আছে। কথা বল কন্যাকে সন্তান লাখপতি কিন্তু মারে বাদ দিতে পারে না সন্তান দুই তালা তিন তালা বিল্ডিং এর মালিক ভাড়া দিতে পারে কিন্তু মায়ের জন্য একটা রুম দিতে পারে না কথা না কে যে সন্তান মা বাবার মনে কষ্ট দিবে ভাই বিশ্বাস করেন কোন হুজুর কি ফটো দিবে তা আমি বলতেইছি শুনে নেন যে সন্তান মা বাবার মনে কষ্ট দিবে আর আপনার দেওয়া কষ্ট পায় আপনার মা বাবা যদি মরে যায় থাকে তাহলে মনে করেন আপনার কপাল পুড়ে গেছে আল্লাহ বলছে ওয়াবাদুর রাব্বিকা আল্লাহ তাআবুদি ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাই ইহসানা আমি আল্লাহর ইবাদতের পরে আমি আল্লাহর ইবাদতের পরে তোমার মা বাবার স্থান কতক্ষণ ঠিক কিনা মা বাবার খেদমতের দরকার আছে না ভাই এখন কি আছে খেদমত আছে ডিজিটাল যুগ ডিজিটাল বউ ডিজিটাল কোলা সারা রাত পরা মোবাইলের ভিতর ফেসবুক টিকটক ইউটিউব দেখে দেখে সময় নষ্ট করে ফজরের আজানের আগে এই মগা আর মগি ঘুমায় কথা কোন আছে নাই নামাজও নাই কোরআন তেলাওয়াতও নাই ঘরের ভিতর শান্তিও নাই এই দুই মগার বগি ঘুমায় বুড়ি মা তো আর ঘুমাইতে পারে না সকালে ভরে উঠতে ফজরের নামাজটা বইরা ঘরটা সারু দিয়া বেটার বোর ঘরের সামনে যা দেখে দরজা বন্ধ এবার মনে ভিতর লাগে দ্বন্দ্ব নিজে নিজে যা খাবারটা রান্না বান্না করে রেডি করে ফেলায় সকাল দশটার সময় লাকসাবের বিটি উঠিয়া বিরাজটা হাতে নিয়ে কয় আম্মা কি করে আছে না আম্মা আর কি করবো আমি রান্না করলাম তুমি খাও যে সন্তান বুড়ি মারে দিয়ে রান্না করে ডিজিটাল বউ আনন্দ করে খায় এরা হলো সমাজের ভিতরে আন্তর্জাতিক ডিজিটাল মগা আর মগি কথা বল ঠিক কিনা এরা সুসন্তান হতে পারে না কথা বল ঠিক কিনা আমার কথা একটু তিতা লাগবে বলা যাবে তো সবাই বলে বলা যাবে নাকি রাগ করতেছে আমার মায়ের বলে 100 বছর হ্যাঁ একটু ধৈর্য ধরে একটু সময় দেন

জিবরাইল আমি আল্লাহ তাআলা মানুষ বানাইতে চাই আল্লাহু আল্লাহ আদম বানাইও রে আমার দহ মারা বাসীরা আল্লাহ কয় জিবরাইল যাও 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 মাটি নিয়ে আসবা আমি আল্লাহ আদম বানাইতে চাই জিবরাইল যখন মাটি নেওয়ার জন্য আসে এইবার মাটি কান্দে কয়ে কয় জিবরাইল

মানুষ দুনিয়াতে যায় সুদের ব্যবসা করব এক ভাই আর এক ভাইয়ের মাথা ফাড়াইব এরা হারাম খাইব এরা মিথ্যা কথা বলবো এরা চোখল করি করব এই মানুষগুলো জাহান নামে যাইব ও জীব এই জাহান নামের আগুন আমি সহিতে পারবো না জীব রাইলের ভিতর মায়া লাই গা যায় জীব রাই মাটির কান্না দেখে মায়া লাগে যায় আল্লাহ কয় তোমার যাইতে হইব না এবার দিয়া দেয় ইসরাফিল কে বলে যাও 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 তুমি নি আসবে মাটি ইসরাফিল আলাইহিস সালাম যখন মাটি নেওয়ার জন্য আসে রে ভাই মাটি কান্দার কয় ও ইসরাফিল আলাইহিস সালাম আমারে নিও না আমারে যদি না হয় আল্লাহ মানুষ বানাইবো এই মানুষ রে আল্লাহ জাহান্নামে দিয়া ইয়া মন জালান জালাইবো আমি

বোঝে তো যেগুলি দিয়ে আমরা রান্না করি ঠিক লাকড়ি হিসেবে মানুষ আর পাথর এটা হবে জাহান নামের জ্বালানি আল্লাহ বলছে আকুদু হান্নাস ওয়াল হিজারা উইদাত লিল কাফিরিন বন্ধুরা রে আমার ইসরাফিল আলাইহিস সালামের মিত্র মায়া লাগে আল্লাহ ডাকে দিয়া কয় মিকাইল তুমি যাও এইবার মিকাইল আলাইহিস সালাম মাটির জন্য যায় মাটি কান্দে আর কয় মিকাইল ও মিকাইল আমারে নিও না করব এক ভাই আর এক ভাইরে মাথা এরা অন্যায় করব। এরা অত্যাচার করব। এরা জাহার নামি হইয়া যাই আমি মাটি জাহার নামে তার সহ্য করতে পারবো না এইবার তিনিও ফিরে আসে আল্লাহ ডাক দিয়া কয়ে মালা কুলমো তাজর আই তুমি যাও মাটি নিয়ে আসবা মালা কুলমো তাজর আইল যখন মাটি নেওয়ার জন্যই আসে রে করে শুই না নাও আজ মাটি রে যত কান্দা কান্দ আমার কাছে কোনো মায়া লাগিবে না কারণ আমি আল্লাহর অনুবতি নিয়ে আইছি তোমার নিতেই হইব এই মইলা এক মুষ্টি মাটি দাই রে ভাই এক মুষ্টি মাটি মুফাসসির ইকরামরা লেখে কিতাবের তুল উল্লেখ করা হয় 40 মর মাটি উইটাইছে আল্লাহু আকবার কোন ও গো মা 네래

যদি একটু ভুল হয় তখন বাড়ির মালিক হোক যে হোক দেখা দেয় এটা হলো না এইভাবে করলি আর বেশি ভালো হয় ইঞ্জিনিয়ার হোক যে হোক বলে দেয় ঠিক আল্লাহ তারা বলতেছে বানাইছো ঠিক আছে কিন্তু আমার মনের মতো হয় নাই যারা আমি বানাইতে চাই এবার আল্লাহ নিজের হাতটা লাগায়া সুন্দর করে মুখটা মালিশ করে দেয় সরে কোন সুভা মুখে মারা নিষেধ ভালো করে ওয়াজটা গভীর মনোযোগ সহকারে শুনেছে বন্ধুরা রে আম্মা

પરબીરા পালো করে শুয়ে নাও এইবার মুরব্বীরা যদি প্রশ্ন করা হয় মুরব্বী আপনার বয়স কত মুরব্বী বলবে এত তার সন্তানের বয়স আরো কম তার সন্তানের বয়স আরো কম এরকম ভাবে আরো বেশি করে কম খালে আসতেই থাকবে কতক্ষণ ঠিক কি না এ আমার মুরব্বী বাবারা সোনার যুগের দলে না জীবনে তো অনেক অসুস্থ আছে রাস্তা ভালো করে শুয়ে না নাও মানুষকে আল্লাহ তারা বাইক ভাবে সিরিয়াল মোতাবেক দুনিয়াতে পাঠাইছে কিন্তু এই মানুষের ভিতর যে

বোনি সাজলে তার মুখে আমি সংসারে

Bol bolmba আনন্দ করতো গল্প গুজব হইতো বাড়ির গরমের দিনে দশটার সময় উঠা বাইরে পারে মজা হইতো কথা ঠিক কিনা আর এখন সব